সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু وجب الشكر علينا ما دعا لله داعي صلى الله على
মুহাম্মাদ
صلى الله
আলাইহি ওয়াসাল্লাম।
صلى الله على محمد.
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
أيها المبعوث فينا جئت بالأمر المطاع صلى الله على محمد صلى الله
আলাইহি ওয়াসাল্লাম।
صلى الله على محمد صلى الله
আলাইহি ওয়াসাল্লাম।
يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات الله
আলাইকা।
মদিনা মনের বাসনা, ওই মদিনা প্রাণের যাচনা, মদিনা দুঃখের সান্ত্বনা, আশিকদের সুখের ঠিকানা। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম
মালাইকা
ইয়া হাবিব
সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবীজির ইশারায় চন্দ্র দুভাগ হয়, নবীজির আদেশে পাথর কথা কয়। সত্য কি কখনো গোপন রয়, নাম তাহার বিশ্ব জগৎময়। ইয়া নবী সালাম
মালাইকা
ইয়া রাসূল সালাম
মালাইকা
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
আলাইকা।
আমরার মরণে পাশে তাকিও, চেহারায় আনওয়ার দেখায়ো, কলমায়ে তৈবা পড়ায়ো, হাসরে উম্মত বলিও ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল আলাইকা ইয়া হাবিব
সালাম আলাইকা
সালাওয়াতুল্লাহ। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম।
এই দুনিয়াতে শুনছেন কোন ছেলে তার মারে বিয়ে করছে? কেউ যদি করে কেউ জীবিত রাখবো, কিন্তু যে সুদ খায় হে প্রতিনিয়ত আমল নামার মাঝে মারে বিয়ার করার গুনাহ উঠে। নাউজুবিল্লাহ বলেন। কোন পাগলই চিন্তা করব নিজের মার সাথে জিনা করা, নিজের মায়ের নিয়ে কোন বাজে কল্পনা, কোন পাগলও চিন্তা করতো না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সুদখোরের আমল মায়ের সাথে জিনা করার গুনাহ উঠতেই আছে, উঠতেই আছে। জোরে বলি নাউজুবিল্লাহ।
এক দিরহাম সুদ খাইলে আমার নবী বলছেন 36 বার জেনার সমান। এক দিরহামে 200 থেকে 250 টাকা হয়। এটা সৌদি আরবের দিরহাম না, এটা হইল রূপার ওজনে। এক দিরহামে 200 থেকে 300 টাকা হইব, এর বেশি না, এর পাশাপাশি থাকবো। 36 বার জিনা হয়। হে এখন হাজারে 6 মাসে 1500 খায়, এইভাবে না নি? হাজারে 1500, 1 লাখে 2 লাখ এক বছর, এইভাবে চলেনি? কথা কইন না কেন আপনারা? এইভাবে চলতে আছে। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা যেন সুদখোরদেরকে হেদায়েত দান করেন। আর ঘুষখোর হয়ে যেত, ঘুষের লাগে এখন বিচারই নাই ঠিক মতো, ঠিক না? ঘুষখোরের যন্ত্রণার সঠিক বিচার আসেনি। এখন একজন বালা মানুষ দেখা যায় সৎ মানুষ, এখন এবারটা কথা হয় কেউ দাম দেয় না, দেখা যায় 9 জনই ঘুষখোর। কি এটা কিতা হয়? কোনো অসুবিধা নাই, হে নিতে পারে তো। জি, আপনি আনন্দ কেনে? হেবড়া ফোন দিয়া কইছি নি, আমার নেওয়া 50,000 টাকা দিও। আপনারা কে কইছেন তাই? আজকে যে ফুলতুলি সাহেবের অত বড় একজন আল্লাহর ওলির নাতিরে আনছেন, শুনেন, এই শুনেন, আজকে যে ফুলতুলি সাহেবের নাতিরে প্রধান অতিথি আপনারা আনছেন, উনি ঢাকা ইউনিভার্সিটির একজন আরবি লেকচারার, উনি বাংলাদেশের সর্বোচ্চ সুপ্রিম কোর্ট জামে মসজিদের খতিব, উনার চেয়ে বড় ইমাম আর জাতীয় মসজিদ ছাড়া আর কেউ নাই। কয় হাজার দিছেন উনি? কয় হাজার চুক্তি করে আইছে? সকল পাগল ছাগলরে আপনারা 50,000 চুক্তি করে আনুন।
নারে তাকবীর।
হ্যাঁ, যারা আনে এরার দোষ, যে বক্তার যে আয়োজকের দোষ। তুমি কেন আনবে তাকে? কিসের জন্য আনো তুমি তাকে? হক্কানি আলেমরা পড়ে রইছে, কামিল মাদ্রাসার প্রিন্সিপাল আনে না, কামিল মাদ্রাসার মুফাসসির আনে না। সম্মানিত হাজিরিন, এগুলা আমাদেরকে বুঝতে হবে। আল্লাহ তাআলা যেন হেদায়েত দান করে, সবাই বলি আমিন। গাত নিয়েন না ও মুরব্বী, নিজের গায়ে নেন কেন? বক্তারা আপনি আনেন দিক। আমরা এটার কোনোদিন সাপোর্ট করি না এই রকম কাজ যারা করে, কিন্তু এটার সাথে ঘুষ আর সুদের সম্পর্ক নাই। এটা হইলো আপনার রুচি, তারে আনতেছেন, এগুলো আমরা সাপোর্ট করি না কোনোদিনই। যাদেরকে আপনারা আনেন, এটা আপনাদের ব্যাপার আর তার ব্যাপার, কিন্তু কেন সুদ আর ঘুষের সাথে কিতা না। আল্লাহ তাআলা সবাই হেদায়েত দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুর। দোয়া তো আপনি করতেন না, দরবার শরীফের সিস্টেম অনুযায়ী দোয়া আপনি করতেন, বুঝছেন নি? এটি বেটার সুন্দর হইব।